হর হর মহাদেব। ভোলে বাবার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সবার প্রথমে স্নান করে সমস্ত গুছিয়ে নিয়ে চন্দনটা বেটে নিলাম। এবার এক এক করে সমস্ত ভগবানকে চন্দনের একটা করে টিপ আমি পরিয়ে দিলাম। চন্দনের টিপ দিয়ে এবং মালা দিয়ে ফুল দিয়ে সুন্দর করে আসনটাকে সাজিয়ে নিয়েছি এবং ঠাকুরের গলায় মালাগুলো পরিয়ে এখানে ফল বানিয়ে নিয়ে ফল, মিষ্টি, ফুল, ফলের উপর তুলসী পাতা দিয়ে সমস্ত প্রসাদগুলো আমি এখানে রেডি করে ফেলেছি।
মহিমা তোমার কি জানে দেব, তুমি তো সবার পরম সেব। যেজন তোমায় পূজে তার জীবনে সুখ যে আসে। তুমি তো প্রতিদিন যে জন এই শিব চালিসা পড়ে, তার সকল মনস্কামনা পূর্ণ হয় তরে। শ্রাবণ মাসে যে জন তোমায় পূজে সবারে, মহাদেবের কৃপাধারা নিরন্তর ঝরে। নিয়মিত প্রত্যুষে পাঠ।
এইবার আমি ভোলে বাবাকে ঘি ও মধু দিয়ে খুব ভালো করে স্নান করাবো, দুধ, গঙ্গার জল, ডাবের জল সমস্ত দিয়ে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো আমার এখানেই সমাপ্ত হলো। তো এখন মাখা হবে সাবু, তার জন্য এখানে ছোট দানার জেকের প্যাকেটের একটা সাবু এনেছিলাম, এক প্যাকেট, সেটা ভিজিয়ে দিয়েছি, না দেড় প্যাকেট দেওয়া আছে। এখানে একটা গোটা নারকেল, এখানে নিয়েছি চিনি, আমল দুধ এবং কলা। তো চলো এবার সাবুটা মেখে নেওয়া যাক। প্রথমেই এখানে সাবুর মধ্যে মা কলাগুলো দিয়ে দিল, পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা গোটা নারকেল কোড়া।
মায়ের হাতে সাবু মাখাটাকে খুব মিস করি। আগে যখন মা উপোস করতো, মা সাবুটা মাখতো আর আমাদেরকে বাটি করে প্রসাদ হিসাবে দিত, মনে হতো যেন মানে মন প্রাণ সব জুড়িয়ে যেত। তাই আজকে মাকে অনেকদিন পরে আবদার করে বললাম যে মা একটু সাবু মেখে দেবে? তাই মা বললো হ্যাঁ কেন মেখে দেবো না, অবশ্যই দেবো বলে মা সাবুটা মেখে দিচ্ছে। অনেকদিন পর আজকে মায়ের হাতে সাবু মাখা খাবো। তোমরা কারা কারা মায়ের হাতে সাবু মাখা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর দেখো বলতে বলতে বাবানও স্কুল থেকে চলে এসেছে। এবার গুঁড়ো দুধটা সমস্তটা দিয়ে দেবো। তো এখানে সমস্ত প্রসাদ আমি তুলে নিয়ে চলে এসেছি। এইবার প্রসাদগুলো সবাইকে প্লেটে বেড়ে দেবো। আর এখানে সাবু মাখাও হয়ে গেছে। তো চলো প্রসাদগুলো বেড়ে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। তো এখানে চারটে প্লেটে আমি প্রসাদ বেড়ে নিয়েছি। বোন যেহেতু বাড়িতে নেই সেই জন্য আমার মার, আমার বাবানের আর ভাইয়ের, আর এই যে এখানে সাবুটাকেও বেড়ে নিচ্ছি। তো এই হয়ে গেল আমার প্রসাদ রেডি। এই যে প্রসাদ এখানে রেডি হয়ে গেছে, এই যে নিয়ে নিলাম, এই যে ভাইকেও দিয়ে দিয়েছি। আর এই যে বাবান খাচ্ছে, ভিডিও অন করতে করতে বাবানের প্লেট ফাঁকা হয়ে গেছে। এখানে এই যে সাবু আর এই যে হচ্ছে মাকে দিয়েছি। তো এবার আমরা প্রসাদটা খেয়ে নিই ঠাকুরের নাম করে।